সেই গ্রামে বাস করেন ইমরান হোসেন নাম, তিনি সভাপতির তিনি সভাপতির পদে ইমরান নিযুক্ত হইলেন। স্ত্রীর নামটি রিনা বেগম, জানাইলাম সবারে, এখন যাও শুনিয়া। এখন যাও শুনিয়া দেশবাসী এই ঘটনার কাহিনী, সেই কাহিনী ভরা খেতে এখনো ঘটেনি। ইমরানের সুখের সংসার, ইমরানের সুখের সংসার করলো আঙ্গার তার নিজের স্ত্রী। পরকিয়া প্রেমে লিপ্ত হইলি ড্রাইভার বিজুর সঙ্গ ধরি, হায়রে কান্নাগিনী। ইমরানের সুখের সংসার করলো আঙ্গার তার নিজের স্ত্রী। পরকিয়া প্রেমে লিপ্ত হইলি ড্রাইভার বিজুর সঙ্গ ধরি, হায়রে কান্নাগিনী, হায়রে কান্নাগিনী, কি করিলি দয়া মায়া নাই, আপন স্বামী হত্যা করলি বাতে বিষ মিশাই, হায়রে বিধির লিখন, হায়রে বিধির লিখন হয় না খণ্ডন দুনিয়ার উপর, মাটি পেটে ভেসে উঠে জানি অনিশ্চয়, হায়রে আপন মানুষ, হায়রে আপন মানুষ স্বার্থের লাগি কেমনে হয় যে পর, স্বামী স্ত্রীর বিশ্বাস উঠে গেল দুনিয়ার উপর, হায়রে লক্ষ মানুষ, হায়রে কান্নাগিনী, কি করিলি দয়া মায়া নাই, আপন স্বামী হত্যা করলি বাতে বিষ মিশাই, হায়রে বিধির খেলা, হায়রে বিধির লিখন হয় না খণ্ডন দুনিয়ার উপর, মাটি পেটে ভেসে উঠে জানি অনিশ্চয়, হায়রে আপন মানুষ, হায়রে আপন মানুষ স্বার্থের লাগি কেমনে হয় যে পর, স্বামী স্ত্রীর বিশ্বাস উঠে গেল দুনিয়ার উপর, হায়রে লক্ষ মানুষ, হায়রে লক্ষ মানুষ, সেই ঘটনা যখন শুনিল, চতুর্দিকে প্রতিবাদের আওয়াজ উঠিল, কবর খনন করিয়া, কবর খনন করিয়া পুলিশ আসিয়া লাশ যখন উঠাইল, জেলা সদরতে পোস্ট ম্যাডামে হসপিটালে নিল, কবি শেষ করিলাম।